আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে নাস্তা। এই নাস্তাটা মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর। আপনারা চাইলে বিকালও করতে পারেন বা সকালের দিক করেও করতে পারেন, বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি 500 মতন ময়দা। ময়দার মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর ময়দাটাকে এবং তেলটাকে 5 মিনিটের মতন মিক্স করে নেব। 5 মিনিট পর চলে এসেছি। ময়দার মধ্যেই দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটু একটু করে পানি দিয়ে ময়দাটাকে সেনে নেব। ময়দাটা সেনে নেওয়া হয়ে গেছে। ভিজে কাপড় বা ঢাকনি দিয়ে 30 মিনিটের মতন রেখে দেবো। এদিকে দুইটা মতন আলু পরিষ্কার করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি সিদ্ধ করতে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আলুগুলোকে একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। প্লেটের মধ্যে দেওয়ার পর আলুগুলোকে ভালো করে সেনে নিচ্ছি। আলুটা সেনে নেওয়া হয়ে গেছে। চেনে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে অল্প মতো তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। পাঁচফোড়নটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং লঙ্কা। লঙ্কা এবং কাঁচা পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি দুই কালারের ক্যাপসিকাম, টমেটো। টমেটো এবং ক্যাপসিকামটাকে 5 মিনিটের মতন ভেজে নেব হালকা চুলোর আঁচে। 5 মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই দিচ্ছি আদা এবং রসুন কোটা, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া। একটু পানি দিয়ে 4 মিনিটের মতন সব মশলাগুলোকে ভেজে নেব। 4 মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই সেনে নিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দেওয়ার পর মশলাগুলোর সাথে আলুটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
উপকরণের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর সব উপকরণগুলোকে আবার ভালো করে মিক্স করে নেব। এদিকে নিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর সব উপকরণগুলোকে আবার মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আলুর পুরটা বানানো হয়ে গেছে। 30 মিনিট পর চলে এসেছি এবং ময়দাটাকে একটু সেনে নিচ্ছি। এদিকে নিয়েছি অল্প মতন ময়দা। ময়দাটাকে গোল করে নিচ্ছি। ময়দাটা গোল করে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটাকে বেলে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। গিলাসের সাহায্যে বড় রুটিটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে রুটিগুলো কেটে নিয়েছি এবং বাকি যে রুটি অংশটা আছে ওটা তুলে দিচ্ছি। এদিকে নিয়েছি আলুর পুরটা। আলুর পুরটাকে রুটির মাঝামাঝি দিয়ে দিচ্ছি। এদিকে আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। একটা রুটিকে আরেকটা রুটির ওপরে দিয়ে দিচ্ছি। রুটির ধারগুলোতে আঙুলে করে চাপ দিয়ে দিচ্ছি যাতে কোথাও ফাঁক না থাকে। এদিকে নিয়েছি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে রুটির ধারগুলোতে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে নাস্তাটা দেখতে ভালো লাগে। আপনারা খেয়াল রাখবেন রুটির মধ্যে যেন কোনো জায়গায় ফাঁক না থাকে। ফাঁক থাকলে কিন্তু তেলে ছাঁকার সময় ভেতরে আলুর পুরটা বেরিয়ে যাবে। এভাবেই বাকি নাস্তাগুলোকে বানিয়ে নেব। আমাদের নাস্তা রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।